চলো, প্রথম শুট আউটে কিন্তু হুগলির হয়ে শুট করতে এসেছে 5 নম্বর বিদেশি প্লেয়ার। খেলা চলাকালীন বাল্যক স্কোর কিন্তু 1-1 থাকার কারণে কিন্তু পেনাল্টি শুট আউট।
বাল্লক শট নিচ্ছে বাল্লক।
দেখা যাক কোন টিম আজকের জয়লাভ করে। এদিকে কিন্তু হুগলি প্রথম শুট আউটে, ও সুন্দর গোল,
দারুণ প্রচেষ্টা চালিয়েছিল কিন্তু রাজু এবং শটটাও মারাত্মক হয়েছে।
রাজু গোলরক্ষক নিজের টিমের জন্য রক্ষা করতে পারলো না রাজু। 9 নম্বর জার্সিতে কারামুকো শুট আউটে, আর অপরদিকে গোলরক্ষক সাদেক আলী। দেবীতলা 9 নম্বর জার্সিতে কারামুকো। দেখা যাক নিজের টিমের জন্য ফার্স্ট শুট আউটে
নিচ্ছে কারামাইক, আক্রমণে সাদেক।
গোলরক্ষক সাদেক আলী।
নিখুঁত ক্লিয়ারেন্স।
ও গোল, শুট আউটে আসছে ইবু, প্রথম গোলদাতা কিন্তু ইবু।
আসলে এই ধরনের গোল ছিল, প্রথম গোলটি করেছিল ইবু এবং কারামাইক দলে সমতা ফিরিয়েছিল। এই মাঠের মধ্যে যারা
দেখা যাক আবার টাইব্রেকার শুট আউটে ইবু।
এখানটাতে, এই পিছিয়ে এসো, পিছিয়ে এসো, পিছিয়ে। ইবু শট নিচ্ছে,
দলের হয়ে দ্বিতীয় শুট নিতে এসছে ইবু, দ্বিতীয় শট, দেখা যাক। ও সুন্দর গোল,
নিখুঁত ক্লিয়ারেন্স, নিখুঁত ক্লিয়ারেন্স বাই ইবু। তবে রাজু দুটো বলেই কিন্তু ঝাঁপিয়েছে। এবারে শট নেবে
শুট আউটে 6 নম্বর জার্সিতে রোশন,
রোশন। কি সুন্দর প্লেস সালেক বাদলা, একদম দুর্বল শট কিন্তু
সুন্দর প্লেসে গোল। হুগলির হয়ে শুট আউটে এসছে নাজো 10 নম্বর জার্সিতে বিদেশি প্লেয়ার,
নাজু শট নিচ্ছে চণ্ডীতলার হয়ে।
গোলরক্ষকে আছে রাজু।
প্রতি আক্রমণে রাজু, দেবীতলা রাজিবুল একাদশ।
সেভ হয়ে গেল। 5 নম্বর জার্সিতে শুট আউটে সোহান,
এবং দেবীতলা রাজিবুল একাদশ প্রতি আক্রমণে সাদেক।
আর গোলরক্ষক ওদিকে কিন্তু সাদেক। দেখা যাক, একটি সেভ কিন্তু দিতে হবে নিজের টিমের জন্য, নাহলে পিছিয়ে পড়বে। সোহান, দেবীতলা, ও বল বাইরে। এই মুহূর্তে কিন্তু স্কোর কিন্তু
এ বাবা, গোল করতে পারেনি।
এখনো কিন্তু দুটো টিম কিন্তু সমান সমানে আছে।
ক্রীড়াপ্রেমী দর্শকদের সাদর আমন্ত্রণ রইল।
শুট আউটে অ্যালবার্ট,
ঠিক বেলা 2টার সময়।
অ্যালবার্ট শুট আউটে,
এখন অ্যালবার্ট শট নেবে দলের হয়ে 3 নম্বর শট। বিদেশি খেলোয়াড় অ্যালবার্ট। দুটি দলই কিন্তু তিনটি করে শটে দুটি দুটি গোল পেয়েছে, একটি করে সেভ হয়েছে। দেখা যাক অ্যালবার্ট চলেছে, রেফারির হুইসেল, অ্যালবার্ট তৈরি, গোলরক্ষক তৈরি, অ্যালবার্ট গুটি গুটি পায়ে কোথায় রাখবে দেখার অপেক্ষায়।
দেখা যাক।
4 নম্বর দলের শট, ও
ও একই শট অ্যালবার্ট, বাইরে, সরাসরি বাইরে।
3 নম্বর অ্যালবার্ট আবারও সেভ করে
চতুর্থ নম্বর শট, 2 নম্বর যাচ্ছি লামা
দলের হয়ে লামা 6 নম্বর শট,
নামা
দেবীতলা।
লাভা যদি গোল করে দেয় অ্যাডভান্টেজ পেয়ে যাবে কিন্তু দেবীতলার খেলোয়াড়।
দেখা যাক, স্কোর কিন্তু এখনো লামার দিকে। ও সেভ!
আবারও সমান সমান একদম আবারও সেভ করেছেন সাদেক।
এই মুহূর্তে কিন্তু স্কোর লাইন কিন্তু সমান সমান। সুন্দর সেভ সাদেক আলী।
সাদেক আর রাজু দুজন গুরুত্বপূর্ণ ভূমিকা। একদম কথা তাই, মানে আমরা এমনি বলি যে খেলায় জয় পরাজয় থাকে, কিন্তু ম্যাচটা যে জায়গায় যাচ্ছে কারা জিতবে এখনো পর্যন্ত কিন্তু আন্দাজ করতে পারছি না।
শুট আউটে
থাকা পদ্ধতি
14 নম্বর জার্সিতে বিজেশ রয়েছে পঞ্চম নম্বর শুট আউটে। ও অসাধারণ গোল।
একেবারে দুর্বল শট ছিল, গোল আদায় করে নিয়েছে।
দেখা যাক, পঞ্চম নম্বর শট হয়ে গেছে, একটি কিন্তু সেভ লাগবে সাদেক আলী।
হ্যাঁ, শেষ পর্যন্ত গোল তাই ক্লাবের অ্যাডভান্টেজ,
সেভ দিলে কিন্তু উইন হয়ে যাবে, সেভ দিতে হবে।
হ্যান্ডটেক ব্রাদার্স অ্যাডভান্টেজ পেয়ে গেল। দেখা যাক চলে
দেখো অপর টিমকে ডাকতে যাচ্ছে যে কে শুট মারতে যাবে।
ইবু দেখা যাক।
দেখো দেখো ইবু, দেখো দেখো শুট আউটে যেতে বলছে।
আমরা পরবর্তী শট নেব, পরবর্তী শট দেবীতলা রাজীবুলের।
ফাইনালি শুট আউটে যাচ্ছে, যেটা চেয়েছে সেটা হয়েছে।
দেবীতলা রাজীবুল একাদশের হয়ে তিনি শট নিয়ে খুব
ঠিক আছে, কোন সাইড মারবে সেটা বলে দিচ্ছে, ঠিক আছে।
ফুটবলার। দেখা যাক
সাইডে শুট আউটে এসছে 11 নম্বর জার্সিতে, যেটা চেয়েছিল সেটা হয়েছে। দেখা যাক, বিরোধী টিম কিন্তু পাঠিয়েছে যে যাও শুট আউটে যাও, মজা নিচ্ছিল সেই কারণে এসছে। সেভ দিলে কিন্তু উইন, সেভ দিতে হবে Sadek Ali. Win shot, win shot Sadek Ali. দেখা যাক, সেভ দিলে কিন্তু উইন, সেভ দিলে কিন্তু নিজের টিমকে জয়লাভ করবে। সেভ দিতে হবে, লাস্ট শট, উইন শট। ও কোনো প্লেস নেই এই মুহূর্তে কিন্তু Match draw.
একদম ক্লিয়ার, কেউ মাঠে ঢুকবে না, আবারও বলছি কেউ মাঠে যাবে না। টসের মাধ্যমে চূড়ান্ত নিষ্পত্তি হবে। আমি ফ্যান ক্লাব এবং সেবা ফাউন্ডেশনের, আর সেবা ফাউন্ডেশনের দুজন এবং শওকতউল্লাহ ফ্যান ক্লাবে।